বাম আমলে পাট্টা দেওয়া জমি আদালতের নির্দেশে দখল নিতে গিয়ে বিক্ষোভের মুখে পুলিশ বিডিও। হুগলির দাদপুর থানার অন্তর্গত বাবনান গ্রাম পঞ্চায়েতের মূল গ্রাম মৌজার প্রায় 25 বিঘা জমি নিয়ে একটি পুরনো বিরোধ নতুন করে মাথাচাড়া দিয়েছে। 1994 সালের বাম আমলে এই জমির পাট্টা দেওয়া হয়েছিল 177 জনকে, যারা এতদিন ধরে জমিতে চাষ করে আসছিলেন। কিন্তু জমির আসল মালিক আদালতে মামলা করে জমি পুনরুদ্ধারের দাবি জানান। আদালত মহকুমা শাসক ও ব্লক প্রশাসনকে জমির দখল বুঝিয়ে দিতে নির্দেশ দেয়। গত বুধবার প্রশাসন পুলিশ সহ জমির দখল নিতে গেলে স্থানীয় পাট্টাদারদের প্রতিরোধের মুখে পড়ে। আজ আবারও বিশাল পুলিশ বাহিনী নিয়ে জমি দখল করতে যায় ব্লক প্রশাসন। পাট্টাদাররা সিপিএমের পতাকা হাতে বিক্ষোভ অংশ নেন। দাবি করে যে তারা প্রায় 30 বছর ধরে এই জমিতে চাষ করছেন, বর্তমান সরকার তাদের জমি কেড়ে নিতে চাইছে। পাশাপাশি জমির মালিক মহসিন মণ্ডল জানান, সিপিএম আমলে জোর করে জমি দখল করে বিলি করা হয়েছিল। 2002 সালে পাট্টা বাতিল হয়ে যায়। 2019 সালে জমির পর্চা তাঁদের নামে হয়। তবুও আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জমির দখল নিতে পারেননি। বর্তমানে পাট্টা পাওয়া অনেকেই মারা গেছেন, আর বাকি যারা আছেন তারা মৌখিকভাবে জমি অন্যদেরকে বিক্রি করে দিয়েছেন।
আপনারা সবাই গ্রামের মানুষ।
আমরা গ্রামবাসী সবাই উপস্থিত হয়েছি। আমাদের পাট্টা জমির ম্যাটার, ঠিক আছে। আমরা 1994 সালে 13ই এপ্রিল আমরা সরকার থেকে তথা সিপিএম সরকার থেকে আমাদেরকে খাস জমি তথা পাট্টা দিয়েছিল, ঠিক আছে। আজ আমরা দীর্ঘ 31 বছর সেই জমি আমরা চাষ করে খাচ্ছি, ঠিক আছে। হঠাৎ টিএমসি, ঠিক আছে, জমির মালিকের সব দেয়া কেড়ে নিতে চাইছে, ঠিক আছে। অথচ জমিগুলো সেটা সরকারি সম্পত্তি, আমাদের কাছ থেকে জোর করে কেড়ে নিতে চাইছে। সরকারের পক্ষ থেকে সেটা পাট্টা দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে সেটা পাট্টা দেওয়া হয়েছে। এবং এই যে বর্তমান সরকার, এই সরকার আমাদের পাট্টাটা জোর করে কেড়ে নিতে চাইছে এবং পুলিশ বাহিনী দিয়ে কেড়ে নিতে চাইছে।
কতজনকে পাট্টা পেয়েছে? কতজন পাট্টা পেয়েছিল?
আমরা পাট্টা পেয়েছি 177 জন।
177 জনই কি এখানে চাষবাস করতো?
হ্যাঁ, 177 জনই চাষবাস করে।
এখন কি পাট্টা কেটে গেছে?
হ্যাঁ, পাট্টাটা এখন সরকারি সংস্থায় এসডিও বলছে যে তোমাদের পাট্টা খারিজ হয়ে গেছে। আমরা কোনো খবর পাইনি পাট্টাটা কিভাবে খারিজ হলো, কি হলো। হঠাৎ কোর্ট থেকে রায় এসে গেল যে তোমাদের কোর্ট থেকে রায় এসছে, জমি ছাড়তে হবে। আমরা জমি ছাড়বো না।
তোমাদের কি কোর্টে চিঠি দেওয়া হয়েছিল যখন কেস হয়েছিল?
না, কোর্টে যখন কেস হয়েছিল আমাদের কাছে কোনো চিঠি নেই, আমাদেরকে পুরো অন্ধকারে রাখা হয়েছিল।
আপনারা কি এখন কোনো কেস করেছেন?
হ্যাঁ, আমরা বর্তমানে একটা কেস সাবমিট করেছি। 12 তারিখ না এলে সেটা কিছু বলতে পারা যাচ্ছে না।
এই জমি তাহলে কি হবে? আজকে তো প্রচুর বাহিনী এসেছে পুলিশের।
আমরা জমি ছাড়বো না, আমরা পজিশন দেবো না ওদেরকে। আমরা পজিশনে আছি, আমাদের জমি আমরা চাষ করব, এটাই আমাদের বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম সাগর ভূমি।
এই বাবনান অঞ্চলে মূল গ্রামে 177 জনকে 1994 সালে বামফ্রন্ট সরকার ভূমিহীনদের পাট্টা দিয়েছিল। সেই পাট্টাদারদের উচ্ছেদ করবার জন্যে আজকে এসেছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা সমস্ত পাট্টাদাররা ঐক্যবদ্ধ যে আজকে এত বছর ধরে 94 সাল থেকে আর 2025 সাল প্রায় 31 বছর ধরে আমরা জমিটাকে সন্তানের মতো লালন পালন করে ফসল ফলিয়েছি, চাষ করেছি, সেই জমিকে আমাদের অধিকার থেকে আমরা কেড়ে নিতে দেব না। সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে এসেছে এবং তৃণমূল অঞ্চল প্রধান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, তারা এসেছে উচ্ছেদ করতে জমি থেকে। আসলে এরা গরিব মানুষকে জমি থেকে উচ্ছেদ করতে চায় তৃণমূল, তাই তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই লড়াই চলছে। আমরা উচ্ছেদ হতে দিচ্ছি না।
আপনারা কি কোর্টের নোটিশ কবে পেয়েছেন এদের?
আমরা হাইকোর্টে নোটিশ যেদিন পেয়েছি তারপরই হাইকোর্টে আমরা কেস ফাইল করেছি, আছে আমরা 12 আমরা নেব। তারা হচ্ছে জমিকে আজকেই এই জমি হচ্ছে 31 বছর জমিতে ফসল, জমিতে কোনো কিছু তারা চলে যান, আমরা জোর করে কি করে দখল করবো?
দাঁড়াও দাঁড়াও, দখল করব।
ফসল আছে জমিতে কি করে দখল করবো? এটা আইনি গায়ের জোরে আইনকে তো হাতিয়ার করতে পারেন না ওনারা। ওনারা বিপুল টাকা, 32 বিঘে জমি এই তৃণমূলের নেতারা কোনো রকম নোটিশ ছাড়া, কোনো রকম আত্মপক্ষ।
আপনার আতোয়ারা খাতুন পেয়ারি বেগমের নামে আছে জমিটা। জমিটা 8 একর 52 শতক টোটাল জমি স্যার। জমিটা সিপিএমের আমলে 1994 সালে জোরজবস্তিমূলকভাবে পাট্টা ওনারা করে দেয়, ভেস্ট করে দেয়। সেটা নিয়ে আমরা কোর্টে দ্বারস্থ হয়। 2002 সালে পাট্টা ক্যান্সেল হয়ে যায়, অ্যামেন্ডমেন্ট হয়ে যায়। তারপরে একটা ডেথ সার্টিফিকেটের লড়াই ছিল স্যার, সেটাও আমরা মামলা করি, সেটাও আমরা জিতে যাই। 2016 সালে মূল অর্ডার পেয়ে যাই স্যার আমরা। তারপরে মূল অর্ডার করে 2019 সালে অরিন্দম চক্রবর্তী বিএলআরও ছিলেন উনি, তখন আমাদের নামে পর্চা করে দেয়, যেটা এখন 6 বছর হয়ে গেছে আমাদের নামে অলরেডি পর্চা, আমাদের নামে স্ট্যান্ড জমি। এবার তারপরে এবার ওখানে আমরা হাইকোর্ট থেকে আবার অর্ডার বের করলাম পজিশন নেওয়ার। পজিশন নেওয়ার অর্ডারটার জন্য আননেসেসারি আমাদের করে ঘোরাতে রইলো এসডিও ম্যাডাম এক বছর ধরে। এক বছর পর আমরা এসডিও ম্যাডামের নামে কন্টেম্পট করলাম। সেটা কন্টেমের অর্ডার পেলাম 4 সেপ্টেম্বর 2023-এ। 2023-এ কন্টেম্পটের অর্ডার হয়ে গেল, ম্যাডামের নামে রুল ইস্যু হয়ে গেল। 4 সপ্তাহের মধ্যে আমার পজিশন আমাকে বুঝিয়ে দেওয়ার অর্ডার দেয়।
মানে এখন জমির কি পরিস্থিতি, মানে কাদের দখলে জমিটা রয়েছে?
জমি যারা পাট্টা হোল্ডার তারা ম্যাক্সিমাম মারা গেছে, 60% পাট্টা হোল্ডার মারা গেছে আপনার। এখন যে জমি আছে যাদেরকে দেওয়া হয়েছে তারা তো জমি করে খাচ্ছেই না, উপরন্তু বন্ধক দিয়ে বিক্রি, মৌখিকভাবে বিক্রি করে দিয়ে বসে আছে, মৌখিকভাবে বিক্রি করে দিয়ে বসে আছে, বন্ধক দিয়ে বসে আছে স্যার, নিজেরাও চাষ করছে না। আর 60% পাট্টা হোল্ডার স্যার মারা গেছে।
আজকে কি দখল নিতে এলেন?
হ্যাঁ, আজকে আমরা দখল নেওয়ার জন্য এসেছি।
এর আগেও তো একদিন এসেছিলেন, আপনাদেরকে ফিরে যেতে।
হ্যাঁ, এর আগেও একদিন এসেছিলাম, সেদিন সেইভাবে কিছু স্টেপ নেইনি। আজকে এসেছি,
শোনা যাচ্ছে যারা পাট্টা হোল্ডার তারাও তো হাইকোর্টে আবার অ্যাপিল করেছে।
অ্যাপিল করেছে, কিন্তু তাই হয়তো 7 তারিখে আর অ্যাপিল করলে তো আজকে আর হয়ে যায় না।
না, সেটা তো কোর্টের নির্দিষ্ট ডেট অনুযায়ী চলবে।
7 তারিখে।
কি নাম আপনার?
আমার নাম মহসিন মণ্ডল।
মহসিন?
মহসিন মণ্ডল।
মহসিন।